রহমানির রহিম। সুপ্রিয় আইনের দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি বলেছিলাম আমি আপনাদের অল্প অল্প করে ভূমি আইন, তারপর মুসলিম আইন সম্পর্কে বিভিন্ন ধরনের আইন নিয়ে আমি মূলত এই চ্যানেলে আলোচনা করব। তো এরই পরিক্রমে আজকে আমি যেই টপিকসটি নির্ধারণ করেছি সেটি ভূমি আইনের গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে নামজারি। এই নামজারি নিয়ে প্রতিনিয়ত অহরহ প্রশ্ন করে বা বিভিন্ন ধরনের ফোন আসে যে নামজারি কি, এই জিনিসটা কোথায় করতে হয়, কিভাবে করব, কত টাকা ফি লাগবে, কত সময় লাগবে, এই ধরনের প্রশ্নগুলো আসে বিধায় মূলত আমি আজকে প্ল্যান করেছি যে আপনাকে নামজারির A to Z সবকিছু সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। এখন আপনারা প্রথমেই আমি যদি বলতে পারি একেবারে সিম্পল ভাষায় যে নামজারিটা আসলে কি। এই নামজারি হচ্ছে যদি কোনো ব্যক্তির নাম যেই ডকুমেন্টসে থেকে থাকে ওই ব্যক্তির নামটা ওই ডকুমেন্টস থেকে মুছে দিয়ে অন্য আরেকটা ব্যক্তির নাম সংযোজন করাটাই মূলত নামজারি। তাহলে সংক্ষেপে বলতে গেলে কি বোঝা যায়, সেটা হচ্ছে নামজারি হচ্ছে একজনের নাম কর্তন করে আরেকজনের নাম পত্তন করাকেই নামজারি বলে। একেবারে সহজ ভাষায় একজনের নাম কাটবেন আরেকজনের নাম ইনক্লুড করবেন, এটাই নামজারি। এই নামজারি আরো যদি একটু স্পেসিফিক বলি, নামজারি হলো ভূমি মালিকের নাম সরকারি খতিয়ানে অন্তর্ভুক্ত করাকে নামজারি বলে। আবার আরো সহজ করে যদি বলা হয়, সেক্ষেত্রে কোনো জমির মালিকানা যখন হস্তান্তর হয় তখন নতুন মালিকের নামে সরকারিভাবে রেকর্ড সংশোধন করাকে নামজারি বলে। এখন প্রশ্ন, এই নামজারিটা কেন প্রয়োজন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নামজারিটা হচ্ছে এই নামজারির মাধ্যমে জমির প্রকৃত মালিকানা নিশ্চিত করা যায়। জমির প্রকৃত মালিককে এই নামজারির মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারি। এরপর ভূমি কর বা খাজনা দিতে সুবিধা পাওয়া যায় নামজারি থাকলে, খাজনা দেওয়ার ক্ষেত্রে। তারপর সরকারি রেকর্ডে নিজের নাম যদি নিবন্ধিত থাকলে ভূমি নিয়ে আইনি জটিলতা এড়ানো যায়। মানে আপনার নামে যদি নামজারি করা থাকে তাহলে আইনি জটিলতা যতই থাকুক না কেন আপনি এটা খুব সহজে দূর করতে পারবেন। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনি যদি কোনো ব্যাংক থেকে ঋণ নিতে যান অবশ্যই আপনাকে নামজারি শো করতে হবে। এই নামজারি ছাড়া ব্যাংক কখনো ঋণ দিবে না, কারণ নামজারির গুরুত্ব অনেক বেশি। এখন আপনারা দেখা যাচ্ছেন বাবার সম্পত্তি আপনি নিজে উত্তরাধিকারী সূত্রে পেয়েছেন, ওইটা যদি আপনি নিজের নামে অবশ্যই আনতে হবে, আর সেক্ষেত্রে আপনাকে নামজারি করতে হবে। মানে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমির মালিকানা নিজের নামে আনতে গেলে আপনাকে নামজারি করতে হবে। এখন প্রশ্ন, আমি কোথায় নামজারি করবো? অনেকে বলে কোথায় নামজারি করতে হবে, আমি অ্যাপ্লিকেশন কোথায় করব? সেটি হচ্ছে নামজারি আবেদন অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট উপজেলা ভূমি অফিসে করতে হবে।
আর শহরের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভূমি সহকারী কমিশনের কার্যালয় থাকে, সেখানে নামজারির জন্য আবেদন করতে হয়। তাছাড়া আমাদের অনলাইন যে প্ল্যাটফর্ম, এখানে এই যে <coughs> আমাদের সরকারি ওয়েবসাইট যে আছে land www.land.gov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি নিজেই নামজারি করতে পারবেন। সরকার এই ব্যবস্থা চালু রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমি কিভাবে নামজারি করব? এই নামজারি করতে হলে আপনাকে কতগুলো প্রয়োজনীয় ধাপ আপনাকে জানতে হবে, কিছু প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে সংগ্রহ রাখতে হবে। সেটা হচ্ছে এই যে মূল দলিলের কপিটা আপনার সাথে রাখতে হবে। খাজনা যে দিয়েছেন, আপডেট খাজনার কপিটার সাথে তার লাগবে। পূর্বের যে খতিয়ানগুলো আছে, যেমন CS, SA, RS, BS, এই খতিয়ানগুলো অবশ্যই সাথে থাকতে হবে। আর আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আমরা যেটা বলি, এটা তো অবশ্যই লাগবে, মূল ন্যাশনাল আইডি কার্ডটার সাথে লাগবে। আর যদি আপনি উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি নামজারি করতে চান, সেক্ষেত্রে ওয়ারিশানা সনদ আপনাকে অবশ্যই দেখাতে হবে। এই সকল জিনিসগুলো নিয়ে আপনাকে একটা আবেদন ফর্ম পূরণ করতে হবে। ভূমি অফিস থেকে আপনি করতে পারেন, অথবা অনলাইনে নামজারি ফর্ম সংগ্রহ করে সেখানে পূরণ করতে পারেন। এরপর হচ্ছে আপনাকে ফি জমা দিতে হবে। সরকার নির্ধারিত ফি ট্রেজারি চালানের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। এই ফি জমা দেওয়ার পর আপনার শুনানি অনুষ্ঠিত হবে। ভূমি অফিসার কি করবে? আবেদনকারী এবং প্রতিবেশী সাক্ষীদের শুনানি নিয়ে সিদ্ধান্ত দিবেন আপনার নামজারির ব্যাপারে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো করতে সময় কেমন লাগবে? সময় হচ্ছে নামজারি করতে মূলত 45 দিন সময় লেগে যায়। আর যদি জমির মালিকানা নিয়ে কোনো জটিলতা না থাকে, সেক্ষেত্রে 45 দিনের আগেও হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, ফি কত দিতে হবে? এর উত্তর হচ্ছে, ফি নির্ধারণ হবে আপনার জমির পরিমাণের উপর এবং ওই জমিটি কোন এলাকায় অবস্থিত এর উপর আপনার ফি নির্ধারিত হবে। তাহলে পুরো আলোচনায় আমরা কি জানলাম? নামজারি হলো ভূমির মালিকানা সুরক্ষার একমাত্র সরকারি স্বীকৃতি। সময় মতো যদি আপনি নামজারি না করে, তাহলে ভবিষ্যতে জমি নিয়ে বিভিন্ন আইনি এবং ব্যক্তিগত জটিলতা সৃষ্টি হতে পারে। এজন্যই সময় থাকতে আপনারা নামজারি করে ফেলুন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ টপিকস নিয়েই মূলত Imon Law Study সবসময় ভিডিও দিয়ে থাকে। আপনারা নিজে দেখুন এবং আপনাদের পরিচিত অন্যরা যারা আছে তাদেরকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে উৎসাহিত করুন, যাতে করে আপনি নিজে জানবেন, অন্যকে জানাবেন এবং এর মাধ্যমে আপনি সওয়াব দেখা যাচ্ছে আপনার আমলনামায় সওয়াব হবে। একটা গুরুত্বপূর্ণ জিনিস যখন নিজে জানবেন, অন্যকে জানাবেন, এতে সওয়াবের অধিকারী হবেন। তো আমার এই চ্যানেলটা সাথে থাকবেন, বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এই আশা রেখেই আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।